হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আরও একটা নতুন দিন, নতুন সকাল তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আজকে সকালে টিফিনে ছিল পরোটা আর ওই কাবলি ছোলা দিয়ে একটু ঘুগনি মতন বানিয়েছিলাম। এখন চিকুর পাপার জন্য তাড়াহুড়ো করে কয়েকটা পরোটা আগে বেলে ভেজে দিয়েছি, আর এখন ওকে এই যে লাঞ্চ বক্সটা প্যাক করে দিচ্ছি। তারপর যে কয়েকটা বাকি আছে সেগুলো আমাদেরটা আর কি ভেজে নেব, কেননা তাড়াহুড়োর সময় না ওরগুলো আগে গরম গরম টিফিন বক্সে ভরে দিলে না অনেকক্ষণ পর্যন্ত নরম থাকে, তো সেই জন্য ওরটা আগে ভরে পাশে রেখে তারপর বাদবাকি আমাদেরগুলোও ভেজে নেব। আর রুটি পরোটা কিংবা লুচি পরোটা যাই হোক না কেন, তার সঙ্গে কিন্তু একটু মিষ্টি খেতে চিকুর পাপা আবার ভীষণ পছন্দ করে। তো সেই জন্য ফ্রিজে দেখলাম শনপাপড়ি আছে, তো দুটো শনপাপড়ি ওকে দিয়ে দিচ্ছি। আর এই শনপাপড়িটা না ওই যখন হাওড়া থেকে আসছিলাম স্টেশন থেকে নিয়েছিলাম, ওই বড় টিফিন বক্সে করে যেগুলো পাওয়া যায় ওই নিয়েছিলাম। দাম মনে হয় 120 টাকা মতো নিয়েছিল। ভীষণ টেস্টি খেতে জানো তো, ভিতরে যেহেতু কাজু বাদাম দেওয়া রয়েছে ভাল লাগছিল বেশ। তো যাই হোক, এদিকে লাঞ্চ বক্স প্যাক করা হয়ে গেছে। আর আজকে তাড়াহুড়োর মধ্যে পরোটাগুলো বেলেছি, একদমই গোল হয়নি জানো তো। তবে শেষের দিকে যে কটা বানিয়েছি সেগুলো মোটামুটি তাও গোল হয়েছে, কেননা পরোটা না ধীরে সুস্থিতে করলে তাও একটুখানি ভালো হয়, তবে তাড়াহুড়োর মধ্যে একদমই কিন্তু ভালো পারি না। তাও আবার তেল দিয়ে বেলেছি তো সেই কারণে আর কি। তাও দেখবে একটু ময়দা ছিটিয়ে যদি বেলা যায় তাও একটু গোল শেপে হয়। তো এই রকম আর কি বানিয়ে নিয়েছিলাম। যে কটা লেচি ছিল মোটামুটি 4-5টা মতন পরোটা হয়েই যেত। তবে তারপর ভাবলাম এতগুলো করে লাভ নেই, তার থেকে 3টে মতন বানাই। বড় বড় লেচি কেটেছিলাম, আমার জন্য দুটো আর চিকুর জন্য একটা করে মোটামুটি হয়ে যেত এই আর কি। আর তারপরে দেখলাম চিকুর পাপাও কিন্তু স্নান টান করে, আর আজকে যেহেতু গণেশ পুজো রয়েছে সেই জন্য ও সমস্তটাই করে নিয়েছে, কেননা আমি আর হাত দিতে পারিনি। আর ছেলে মানুষ তো অত দেখবে ভালো করে পারে না, তাও আমি এসে এসে একটু বলে বলে দিচ্ছিলাম। ও যেরকম পেরেছে সেইভাবেই আর কি করেছে। আমার ইচ্ছে ছিল আমি যদি নিজে করতে পারতাম আরও সুন্দর করে হয়তো করতাম, তাও একদম না করার থেকে ও যতটুকু পেরেছে গুছিয়ে করেছে। আর এই যে প্রদীপটা অনলাইন থেকে নিয়েছিলাম, জ্বালানোর পরে এত সুন্দর দেখতে লাগছিল না।
আজকে সকালে টিফিন নিয়ে চলে এসেছি। তো আজকে সকালে টিফিনে রয়েছে পরোটা, একদম কম তেলে ভেজেছি পরোটা। আর এদিকে রয়েছে কাবলি ছোলা আর আলু দিয়ে এই একটু চানা মতন বানিয়েছিলাম, মাখা মাখা করে ঝাল ঝাল করে বানিয়েছি।
আর এটা রয়েছে তোমার পুরো মাখা ছানা, এত সুন্দর টেস্টি না কি বলবো। তো এই দুদিন আগে এনেছিল, খাবো খাবো করে আর খাওয়া হচ্ছিল না, তো ভাবলাম এখনই বার করি। মোটামুটি সকালেই খানিকক্ষণ আগে বার করে রেখে দিয়েছি, তো ভাবলাম এর সঙ্গেই নিয়ে নিই। তো চলো ঝটপট খাওয়া দাওয়াটা সেরে নিই।
ঘুম থেকে উঠে পড়েছে, আর তারপরেই ওকে আমি ফ্রেশ করিয়ে দিয়েছি, দিয়ে চিকুকে খাবার দিয়ে দিয়েছি, পরোটা, ঘুগনি আর একটা মিষ্টি ছিল, এদিকে জল। চিকু এখন একা একা খেতে শিখে গেছে, তাই তো বাবা? ওই দেখো কি হচ্ছে এটা, ও দেখেছো চিকু আবার গানও করতে পারে, তাই তো? একা একা গান করবে। তো সকালে আর কি বিছানাটা হালকাভাবেই ঝেড়ে নিয়েছিলাম, তবে এখনও বিছানা ক্লিন করা হয়নি। তো এখানে বসে খেলা করছে, আর আমি তো ওদিকে এখন রান্না করছি, তো সেই জন্য ভাবলাম থাক একেবারে রান্না বান্না সেরে স্নান টান সেরে তারপর বিছানাতে হাত দেব। কি বাবা? হ্যাঁ এখন ভূত নেই, দিনের বেলা ভূত আসে না, রাতে ভূত আসে। যখন দুষ্টুমি করবে রাত্রিবেলা তখনই ভূত চলে আসবে। তুমি ঝটপট খেয়ে নাও, ঠিক আছে? আর একটু আগে দেখো বৃষ্টি হয়ে গেল, এই যে দেখতে পাচ্ছ জানালা পুরো বৃষ্টিতে ভিজে গেছিলো। আবার দেখছি রোদ উঠেছে। ছাদে যাবে? ছাদ তো এখানে নেই বাবা, ছাদ তো মা বাড়িতে আছে। চিকু যখন মা বাড়ি গেছে ছাদে গিয়ে লাঠি আনবে। চিকু যখন মা বাড়ি যেত তখন ওখানে মানে ছাদ ছিল, এমনকি ওর মিমির বাড়িতে ছাদ ছিল, ওখানে উঠে খেলা করতো। আর এখানে আসার পর শুধু বলছে মা ছাদে যাব ছাদে যাব, এই করছে আর কি। তো তুমি খেয়ে নাও। সকালের একটা টিফিন বানানো হয়ে গেছে ঝক্কি, এবার দুপুরে রান্না বান্না শুরু করেছি। ওদিকে ভাতটা উপর দিয়েছি, আর এদিকে না একটুখানি মাছের ঝোল হবে, আর সাথে একটুখানি চিকেনও আছে, তো চিকেনটা বানাবো। যার জন্য দু পিস আর কি চিকেনের জন্য আলু কেটেছি, আর এটা মাছের ঝোলের আলু। আর এই যে তেল গরম করতে বসিয়ে দিয়েছি, রান্নাঘরটার অবস্থা ভীষণই খারাপ। আর এদিকে তিনটে মতন মাছ আছে, একবেলা আর কি মাছের ঝোল বানিয়ে নেব। আর রাতে যে চিকেন কষাটা করবো একটু মাখা মাখা করে, তাহলে ওটা দিয়েই হয়ে যাবে। এদিকে সবজি কেটেছি, রান্নাঘরের অবস্থা ঠিক এরকম দেখতে লাগছে। তো চলো ঝটপট রান্নাবান্নাগুলো সেরে নিই।
আর বেশ কিছুদিন ধরে ইউটিউবের নতুন একটা ঝামেলা শুরু হয়েছে। আমরা বাংলায় কথাগুলো বলছি সেগুলো ইংলিশে হয়ে যাচ্ছে, বাংলায় টাইটেল দিচ্ছি সেগুলো ইংলিশে হয়ে যাচ্ছে। প্রথম প্রথম তো জানতাম না, অনেকটা অসুবিধা হতো। আমরাও যাদের ভিডিও দেখতাম সেখানে ওরকম মানে ইংলিশে হয়ে যেত। তো তোমাদের উদ্দেশ্যে বলবো, তোমরা যার ভিডিও দেখবে উপরে দেখবে একটা সেটিং অপশান থাকে, সেখানে ক্লিক করার পরে দেখবে ইংলিশ অপশান থাকবে, বাংলা অপশান থাকবে। তোমরা বাংলাতে ক্লিক করবে, দেখবে বাংলায় কথা শুনতে পারবে।
এই সমস্যাটা অনেকেরই হচ্ছে, তোমরা অনেকেই বলছো যে দীপা তোমার ল্যাঙ্গুয়েজগুলো ইংলিশে হয়ে যাচ্ছে, খুব প্রবলেম হচ্ছে। বুঝতে পারছি, না জানলে যেটা হয় আর কি, আমিও প্রথম প্রথম জানতাম না, তবে এবার থেকে তোমাদের আর কোনো সমস্যা হবে না। আর এদিকে আমার মাছের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর তারপর ওই খানিকটা মতন চিকেন ছিল ফ্রিজে, তো ভাবলাম একটু অল্প করে চিকেন কষা মতন বানিয়ে দিই। তো সেই জন্য না এই যে হামানদিস্তাটা বার করেছি, একটুখানি রসুন আর একটা কাঁচা লঙ্কা একটু থিতো করে নেব। যেহেতু আমার আদাটা পেস্ট করা রয়েছে, রসুনটা তো ছিল না, সেই কারণে আর কি। আর এই যে হামানদিস্তাটা কিনেছিলাম অনেক দিন আগে আর কি, আগে যখন চিকুর পাপার জন্য চা করে দিতাম, ওই শীতকালে নেওয়া হয়েছিল, প্রায় 2-2.5 বছর হয়ে গেল, সেভাবে কিন্তু ইউজ করা হয় না। ওই যখন চা বানানোর জন্য একটুখানি এটা কিনেছিলাম, একটু এলাচ থেতো করে দেওয়া কিংবা আদা থেতো করে দেওয়ার জন্য নিয়েছিলাম। তবে আমরা এখন যে চাটা ব্যবহার করছি তার মধ্যে অলরেডি এলাচ দেওয়া থাকে, সেই জন্য এলাচটার ব্যবহার করতে হয় না, শুধু একটুখানি আদা একটু থেতে দিয়ে দিতে পারি। তো যাই হোক, মোটামুটি আমি রসুনগুলোকে থেতলে নিয়েছি আর তারপরে ঝটপট চিকেন কষাটা বানিয়ে নেব। আর তারপরে দেখো চিকেন কষা বানানোর জন্য সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর এর মধ্যে একটু না গোটা জিরে দেবো, আর সাথে একটু মৌরি দেবো। চিকেনে না একটু মৌরি দিলে ফ্লেভারটা অন্যরকম হয়, বেশ ভালোও লাগে। তো তারপরে ওই যে একটু রসুনটা যেটা থেতো করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম, আর সাথে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তেলের মধ্যে সামান্য রসুন দিয়ে নাড়াচাড়া করলে না এত সুন্দর একটা গন্ধ বার হয়। তারপরে আর কি পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। চিকেনটা যেহেতু অনেকটাই অল্প মতন আছে সেই জন্য মাত্র 2 পিস আলু দিয়েছি, একটা চিকুর জন্য একটা চিকুর পাপার জন্য, তাহলে হয়ে যাবে। আর আমার তো মাছের ঝোল আছে। আর আগের ভিডিওতে আমি গৌরী আইডি থেকে এক বন্ধু কমেন্ট করেছিলে, জানো তো দীপা আমাদের এখানেও মেলা বসেছে ওই হাওড়া বকুলতলায়। হ্যাঁ, হাওড়া বকুলতলা নামটা শুনেছি। আর এখন না প্রায় সময় কিন্তু যখন তখন দেখবে মেলা হয়। আগে যেরকম মেলা বলতে শুধু শীতকালটা বুঝতাম, তবে এখন থেকে প্রায় সময় মেলা হয়। তবে আমাদের বাড়ির সামনে যে মেলাটা হচ্ছে সেটা আবার 2 থেকে 2.5 মাস পর্যন্ত হবে। সেই দুর্গাপুজো যতক্ষণ না শেষ হচ্ছে ওই মেলাটা এখনও বসেছে। আর মেলায় এত সুন্দর জিনিসপত্র আছে না, ভীষণ ভালো লাগে মেলা ঘুরতে। চিকু তো আগে এই বিষয়টা বুঝতো না, তবে এখন সেও মেলায় যেতে খুব পছন্দ করে। ওখানে যেহেতু অনেক রকম আছে, যেমন ধরো মিকি মাউস, গাড়ি চড়া, এই সমস্তগুলো ওরও ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এদিকে না আমি চিকেনগুলোকে ভালো করে একটু পেঁয়াজ আদা রসুনের সঙ্গে হালকা করে ভেজে নেব। সব শেষে একটুখানি যে গুঁড়ো যে বেসিক মশলাগুলো আছে সেগুলো জলে গুলে দিয়ে দেবো।
আর
তারপরে আমার বোন ফোন করেছিল, আমি আর তারপর ভিডিও কিছু শ্যুট করতে পারিনি, আজকে যেহেতু ওর জন্মদিন ছিল তো সেই জন্য আমি ওর সঙ্গে একটু কথা বলছিলাম। তো যাই হোক, এরই মধ্যে আমার রান্নাবান্না সমস্তটাই হয়ে গেছিলো। আর তারপরে এই যে রান্নাঘরটা সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি।
আমি না কোথাও একটা শুনেছিলাম যে রান্নার পর কিন্তু গ্যাসটা আগে পরিষ্কার করে নিতে হয়, যেখানে আমরা রান্না করছি অগ্নিদেবতাকে নোংরা করে রেখে না কখনো কিনা খাবার দাবার খেতে নেই। এই কথাটা জানার পর থেকে না আমার যতই তাড়াহুড়ো থাক না কেন বা হয়তো খুব খিদে পেয়েছে, আমি যা হোক করে অন্তত গ্যাসটা মুছে নিই, তারপর খাওয়া দাওয়ার পরে আবার হয়তো ভালো করে পরিষ্কার করি। তো সেরকমই আজকেই আর কি অনেক তাড়াহুড়ো ছিল, তারপর মনে হলো যে না আগে গ্যাস কাউন্টার টপ সমস্ত জায়গা পরিষ্কার করে নেব, তারপর আর কি খাওয়া দাওয়া করব। কেননা এই জিনিসগুলো তো জানা ছিল না, আস্তে আস্তে যখন জেনেছি দেখবে অজান্তে কোনো কাজ করা আর জেনে শুনে কাজ করার মধ্যে অনেক তফাৎ, তাই না? তো কেমন জানি একটা মনের মধ্যে হতে থাকে, তো সেই জন্য ভাবলাম যে না রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করেই তারপর আর কি বার হব। আর অনিকা বলেছিলে তোমার ভিডিওটা খুব সুন্দর হয়েছে, তোমার ঘরটা খুব সুন্দর গোছানো, তো thank you Anika, এইভাবে পাশে থেকো। আসলে না আমার অভ্যাস হয়ে গেছে যে সবসময় টিপটপ করে রাখা, মনে হয় আমার খাওয়া 2 ঘন্টা দেরি হোক তাও ঠিক আছে, কিন্তু আমার ঘর বাড়ি যেন একদম পরিষ্কার পরিপাটি থাকে। তো যাই হোক, এদিকে কিন্তু রান্নাঘর একদম পরিষ্কার পরিপাটি করে নিয়েছি। প্রত্যেক দিন রান্নার শেষে না আমি আমার গ্যাস কাউন্টারটা পরিষ্কার করে নিই, আর যে মশলাদানিগুলো আমি হাত দিই বা যেগুলো ব্যবহার করি একটা তেল চিটচিটে ভাব চলে আসে, তো সেগুলোও কিন্তু ভালো করে একটা ভেজা কাপড় দিয়ে মুছে নিই। আর আগের ভিডিওতে শম্পা মাইতি বলেছিলে তোমার কথাগুলো খুব ভালো লাগে দিদি, তো thank you go Shampa. আর বলেছিলে একদিন তোমার শাড়ি আর অক্সিডাইজ জুয়েলারি কালেকশান দেখিও। হ্যাঁ অবশ্যই দেখাবো, তবে আমার কিন্তু এই মুহূর্তে শাড়ি সেরকম কিছুই নেই। আশা করছি আমার এই শাড়িগুলো তোমাদের অত ভালো লাগবে না, দু একটা হয়তো ভালো লাগবে, তবে শাড়ির কালেকশান দেখতে গেলে আমার মামুনির কালেকশান দেখাতে হবে। মামুনির এত শাড়ি আছে, যদি কখনো সময় হয় কিংবা শ্বশুরবাড়িতে যাই তাহলে অবশ্যই মামুনির শাড়ির কালেকশান তোমাদেরকে আমি অবশ্যই দেখাবো। আর অক্সিডাইজের জুয়েলারি সেরকম নেই, দু চারটে মতন আছে, তবে যতটুকু আছে না সেগুলো কিন্তু দেখার মতন। বিয়ের আগে খুব অক্সিডাইজের জুয়েলারি পরতাম, আর সেগুলোই এখন তো খুব একটা ব্যবহার হয় না, সেই জন্য এখানে আর আনি না, আমার বাড়িতে আছে। যখন যাব, তুমি যেহেতু বলেছো দেখতে চেয়েছো, আমি অবশ্যই দেখিয়ে দেবো। আর রান্নাঘরের সমস্ত কাজকর্ম সেরেই তারপর চলে এসেছি রান্নাঘরে। এবার আমি নিশ্চিন্ত, সকালের দিকে রান্নাবান্নাটা হয়ে যেতে পারলে না অনেকটাই নিশ্চিন্ত লাগে। আর যেহেতু বাচ্চা থাকলে দেখবে মানে আমাদের সঠিক সময় খাওয়া দাওয়া হোক না হোক বাচ্চাদের তো খাওয়াতেই হবে, সেই জন্য রান্নাঘরের কাজ যদি হয়ে থাকে না অনেকটাই ভালো লাগে আর কি। তারপর সারাদিন ধরে টুকটুক করে ঘরের কাজকর্ম করতেই থাকি। আর আজকে না একটু পরেই তোমাদেরকে একটা ভালো জিনিস দেখাবো। আমি অনলাইন থেকে একটা জিনিস আমি অর্ডার করেছিলাম, তো সেই পার্সেলটা এসেছে, আজকে দেখাবো কালকে দেখাবো করে আর সময় হচ্ছিল না, তো আজকেই ফাইনালি তোমাদেরকে দেখাবো। আর কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানাবে।
তো বিছানা পরিষ্কার করে নিয়েছি, আর তারপরে কিন্তু বেশ কয়েকটা জামা কাপড় আছে সেগুলো আমি জায়গায় রেখে দেবো। আগের দিন রাত্রিবেলা না দোলনার মধ্যে প্রচুর জামা কাপড় ছিল, সেগুলো কি করেছি সমস্তটাই বসে বসে ভাঁজ করেছি, ভাঁজ করে দোলনার মধ্যেই রেখে দিয়েছিলাম। দোলনায় তো খুব একটা বসা হয় না, তো সেই জন্য জামা কাপড় ওখানেই রেখে দিয়েছিলাম। তারপর সকাল হতেই সেগুলো এখন বিছানায় রেখে যেটা যেখানে থাকে সেটা সেখানে রেখে দেবো। আর এই দেয়াল শোকেসটা হয়ে কিন্তু আমাদের জিনিসপত্র রাখার অনেকটাই সুবিধা হয়েছে জানো তো। আর এত বড় এখানে স্পেস রয়েছে, তুমি অনেক জামা কাপড় রাখতে পারবে। তিনটে জায়গায় তিন রকম আর কি মানে আমরা কাজে লাগিয়েছি। নিচেরটা তো সমস্ত আমি স্পন্সরশিপে যে গিফটগুলো পেয়েছিলাম সেগুলো ওখানে রাখি, আর তার উপরের তাকটাতে চিকুর পাপার সেটগুলো রয়েছে, আর তার উপরটাতে আমার রয়েছে। আর একদম মানে উপরেরটাতে ওখানে কয়েকটা শোপিস, কয়েকটা টেডি বিয়ার এগুলোই আর কি রেখেছি। আর এই সাইডটা দেখতে পাচ্ছ সমস্তটাই আমার বেডশিটগুলো রয়েছে। আর এই যে ছোট্ট একটা এরকম প্লাস্টিকের ঝুড়ি দেখতে পাচ্ছ, এখানে আমার ছোটো ছোটো যে ব্লাউজগুলো কিংবা যে স্কার্ফগুলো লাগে সেগুলো এর মধ্যেই গুছিয়ে রাখি। দেখো এক জায়গায় থাকলো, আর ছোটো জিনিস দেখে খুব হারিয়ে যায়, দরকারের সময় খুঁজে পাওয়া যায় না কোনটা কোথায় আছে, সেই জন্য ওই ঝুড়িটার মধ্যে গুছিয়ে রাখি। মোটামুটি আমার সেটটা তো গোছানো হয়ে গেল, এখন চিকুর পাপারটা এবার গুছিয়ে নেব। আমি যে এই কদিন বাড়িতে ছিলাম না, সে যখন যেটা পেরেছে জামা কাপড় পরেছে আর অগোছালো করে রেখে দিয়েছে। আর আমি না এখানে এত সুন্দর পাটে পাটে ভাঁজ করে রেখে দিই, খুব সহজে কিন্তু পাওয়া যায়, যে হাটকাতে হবে না যে কোনটা কোথায় আছে। সে তাও এরকম হাটকিয়ে ফেলেছে, ছেলেদের কাজ তো এরকমই হবে, কি আর করা যাবে, তাও তো আমাদেরকে ঠিকঠাক করে রাখতে হবে, তাই না? তো যাই হোক, এইভাবেই কিন্তু সারাদিনের কাজকর্ম আমার চলতেই থাকে। দেখবে আমাদের মতন গৃহিণীদের ঘরের কাজকর্মকে কিন্তু ছেলেরা কখনোই সেভাবে প্রাধান্য দেয় না, তাও তো আমাদের এটা কর্তব্য, আমাদেরকে করে যেতেই হবে।
আমরা
মেয়েরা দেখবে ঘরের কাজকর্ম করতে কখনোই কষ্ট হয় না, আমরা কত ফুল এনার্জি নিয়ে আর নিজের একদম অন্তরের ভালোবাসা দিয়ে আমরা আমাদের সংসারটাকে গোছাতে থাকি, তাই না? আর সংসারে কাজকর্ম করতে আমাদেরও মাঝে মধ্যে কষ্ট হয়, মাঝে মধ্যে আবার কাজ করতে ইচ্ছেও হয় না। তবে সবথেকে বেশি কষ্ট কখন হয় জানো? যখন দেখবে কেউ এসে তোমাকে বলবে সারাদিন তুমি কী করেছো, কী কাজ করো তুমি, বাড়িতে কোনো কাজই তো নেই, তখন দেখবে সেই কথাগুলো একটু কষ্ট লাগে। তো কিছু কাজকর্মগুলো সেরে নিয়েছিলাম, তারপর দুপুরে চিকুকে স্নান করিয়ে মা ছেলেতে মিলে খাওয়া দাওয়া করে মোটামুটি আধ ঘন্টা মতন শুয়েছিলাম। আর চিকুকেও ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, যেহেতু অনেক সকালে চিকু এখন করে উঠে পড়ছে, সেই জন্য দুপুর ওই 3টে বাজতেই কিন্তু চিকু ঘুমিয়ে পড়ে। তো যাই হোক, তারপরে আমিও খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে সেই সন্ধ্যেবেলা, ঘড়িতে এখন ওই 6:45 মতন বাজবে আর কি। চিকু এখন ওই আমাদের যে ডাইনিং রুম রয়েছে ওখানে বসেই খেলা করছে। আর এদিকে ভাবলাম এই বেডশিটটা না ওই লাগেজ থেকে বার করেছি, বেশ কিছু এখন জামা কাপড়গুলো আছে সেগুলো জায়গায় রাখতে গিয়ে এই বেডশিটটা মনে পড়লো। এটা হলো অ্যাকচুয়াল কার্পেট মতন, আর এটা ঠিক বেডশিট বলা যায় না। এরকম বেডশিট মতন তিনটে আছে, একটা ব্লু কালার, পিঙ্ক কালার আর একটা তোমার ব্রাউন কালার। ব্রাউন কালারটা মার কাছে দিয়ে এসেছি, আর যেটা ব্লু কালার তোমরা দেখবে আমি আগের বাড়িতে খুব ব্যবহার করতাম, ওইটা আর এটা পুরো সেম দেখতে। আর এটা কালারটা না এত সুন্দর রানি কালার, বিছানাতে পাতলে না ঘরের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আর এগুলো শীতকালের জন্য ঠিক আছে, বিছানাটা গরম থাকে। তো এটাই আর কি তোমাদেরকে একটু ভাবলাম দেখিয়ে দিই। বিয়ের আগেই আর কি কিনেছিলাম, মোটামুটি 3টে এরকম বেডশিট ছিল আর তার সঙ্গে বড় একটা কার্পেট ছিল। খুব কম দামের মধ্যে মোটামুটি 1200-1300 টাকার মধ্যে কিন্তু পেয়ে গেছিলাম সেটটা। তো ওইভাবেই আর কি মার কাছে ছিল, মা বললো এখান থেকে এখানে রেখে কী করবি। আর আমি যেহেতু ঘর ফর গোছাতে পছন্দ করি, ঘর সাজাতে পছন্দ করি, সেই জন্য মা আমাকে দিয়ে দিয়েছিল। তারপরে চিকুকে একটু এক গ্লাস দুধ দিয়ে দিয়েছি। আর সন্ধ্যাবেলা সকালবেলা করে ওকে প্রত্যেক দিন বই নিয়ে বসানোর চেষ্টা করি, তবে আজকে সকালে আর বই নিয়ে বসাতে পারিনি, সন্ধ্যেবেলা ওকে বই পড়াচ্ছি। আর এদিকে আমি এই যে ঠাকুরের একটা আসন বানাচ্ছি, তো ভাবলাম যে চলো এটা তোমাদেরকে একটু দেখাই। আমার না এরকম কুরুশ কাটার কাজ করতে খুব ভালো লাগে আর খুব চটজলদি হয়েও যায় আমার। হঠাৎ মনে পড়লো যে সামনে যেহেতু শীতকাল আসছে, ভগবানের জন্য আসন কয়েকটা সোয়েটার তাহলে বানানো যাক। তো এই আসনটা দিয়েই আর কি শুরু করেছি। অনেক বছর বাদে আর কি কুরুশ কাটার কাজ শুরু করেছি। তো যাই হোক, আগের দিনের ভিডিওতে বিপাশা প্রামাণিক আইডি থেকে এক দিদিভাই কমেন্ট করেছিল, আচ্ছা দীপা তোমার শ্বশুরবাড়ি কিংবা বাপের বাড়ি রান্না পুজো আছে? অনেক দিন বাদে তোমাকে কমেন্ট করলাম। না, আমার শ্বশুর বাড়িতে রান্না পুজো নেই, তবে আমার বাপের বাড়িতে রান্না পুজো আছে। রান্না পুজোর খাবারগুলো যে কী টেস্টি হয়, যাদের বাড়িতে হয় তারা মনে হয় জানে বলো। আর ওই দিনকে যেন একটা আলাদাই একটা ভগবানের আশীর্বাদ থাকে বলে একটা কত সুন্দর খেতে হয়। আমিও রান্না পুজোতে যাবো ভাবছি।
দেখো আসনটা প্রায় আমার কমপ্লিট হয়ে এসছে। আমি এটা শুরু করেছি মানে যেদিনকে বাড়ি এলাম, মানে সোমবার থেকে আর কি, আর একটু একটু করে বসেছি, কিন্তু যখনই বসেছি 3-4 লাইন করে আর কি আমি রাউন্ড করে নিয়েছি। তো যার জন্য দেখো হয়ে এসছে। ফার্স্টে লাল দিয়েছি, তারপর সাদা দিয়েছি, আর তারপর দেখো আবার লাল দিচ্ছি। আর এই যে একটা উঁচু উঁচু পোর্শান দেখছো, এর উপর থেকে আরও একটা লাইন হবে, হলেই তারপর আসনটা কমপ্লিট হয়ে যাবে। এটা আমার সিংহাসনে পাতবো রাধা মাধবের জন্য। তো এরকম আরও কয়েকটা বানাবো। তো কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এগুলো না করতে বেশিক্ষণ সময় লাগে না, কিন্তু দেখতে খুব ভালো লাগে আর কি। চুপ করো বাবি। একটু একটু করে না ঠাকুরের এরকম আসন কিংবা ওই সোয়েটার সমস্তটাই বানিয়ে নেব, সামনে যেহেতু শীতকাল পড়ছে সেই কারণে আর কি। তো যাই হোক চলো।
তো তারপরে চিকুকে মোটামুটি ওই 1 ঘন্টা মতন একটুখানি বই নিয়ে বসিয়েছিলাম, খানিকক্ষণ পড়লো খানিকক্ষণ লিখলো। আর তারপরে ওর খেলার জন্য এই যে ট্রেনটা ওকে বার করে দিয়েছি। দাদা ওকে জন্মদিনে এই গিফটটা দিয়েছিল। আর চিকু না এরকম ট্রেন নিয়ে খেলতে খুব পছন্দ করে, তো সেই জন্য দেখো এটা দিয়েছিলাম। আর ওর কাকাই এসেছিলো, ওই ছোটো যে একটা রেল লাইন দেখতে পাচ্ছ, এটা ওকে মেলা থেকে কিনে দিয়েছিল। আর চিকু ট্রেন সাজাতে কত ভালোবাসে তোমরা তো জানোই, সারাক্ষণ ট্রেন টেন নিয়ে খেলা করে, সেই জন্য ওর মামা ওকে এটা কিনে দিয়েছিল।
তোমার ট্রেন।
এবার চলো তোমাদেরকে দেখাই আমি অনলাইন থেকে কী অর্ডার করেছিলাম। আমি তোমাদের বেশ কিছুদিন ধরে বলছিলাম আমার একটা ওয়ার্ড্রপ এরকম লাগবে ঠাকুর ঘরে কিছু জিনিসপত্র রাখার জন্য। আমার এখানে তো ঠাকুর ঘর বলে সেরকম সেপারেট কিছু নেই, একটা রুমের এক ধারে আমি ঠাকুর ঘর পেতেছি, আর সেখানে না একটা ছোটো বক্সের উপরে ঠাকুরের জিনিসপত্রগুলো রাখতাম, খুব অসুবিধা হচ্ছিলো আর কি। আর এখন যেহেতু একটু একটু করে আমি অনেক জিনিসপত্র ঠাকুরের কিনছি আর সেগুলো রাখারও অসুবিধা হয়ে যাচ্ছে, তো সেই জন্য এই ওয়ার্ড্রপটা অর্ডার করেছিলাম। আগে তো এই ওয়ার্ড্রপগুলোর অনেক দাম ছিল, 1000-1200 টাকা করে ছিল, তবে এখন কিন্তু অনেকটা দাম কিন্তু কমেছে। তুমি যত র্যাকের মানে র্যাক নেবে দামগুলো সেরকমই হবে। আমি যেহেতু 5টা র্যাক নিয়েছিলাম, 550-600 এরকমই আর কি দাম নিয়েছিল।
আর আমার
আর এই যে ওয়ার্ড্রপটা আমি 5টা আর কি র্যাকের নিয়েছি, মোটামুটি ভালো, খুব একটা খারাপ না।
তো এই যে বন্ধুরা, এই ওয়ার্ড্রপগুলো আর কি অর্ডার করেছিলাম, তবে যেমনটা সেম ফোনে দেখাচ্ছিল তেমনটা কিন্তু না, কালারটা একটুখানি হালকা কালার আর কি, ফোনে যতটা ভালো লাগছিল। আর দেখতে পাচ্ছ মানে খুব একটা বেশি মোটা নয়, হালকা একদম পাতলা মতন, তো not bad এই আর কি। তো ভাবছি রেখে দেবো, রিটার্ন আর করবো না, তার কারণ ঠিক আছে। ঠাকুর ঘরের টুকটাক জিনিসপত্র রাখবো তো, তো বেশি ভারী ভুড়ি রাখলে হয়তো মানে ভেঙে টেঙে যেতে পারে, আমি হালকা ফুলকার উপরেই রাখবো। আর এই হলুদ কালারটা এরকম আর কি। আর এই যে সেটিং করার অনেক কিছু দিয়েছে, চিকু তো অলরেডি নিয়ে এরকম ট্রেন সাজাতে শুরু করে দিয়েছে। আর এইটা আছে, এই বক্সগুলো সব সেটিং করতে হবে। তো চলো ঝটপট আগে দেখি একা একা এগুলো করতে পারি কি না, চলো।
তো র্যাকটা ভাবলাম আজকে আমি একাই সেট করব। সবসময় যাই কিছু মানে কোনো কঠিন কিছু একটা আনা হলে বা কোনো বড় পার্সেল আনা হলে চিকুর পাপা সেগুলো সেটিং করে, তবে আমার মনে হলো যে না, আজকে র্যাকটাকে আমি সেটিং করব, দেখা যাক আমি পারি কি না। তো আমি আর চিকু কিন্তু একটু একটু করে করছিলাম, মাঝে মধ্যে ভুলভাল লাগিয়ে দিচ্ছিলাম, আবার সেটা খুলছিলাম, আবার লাগাচ্ছিলাম, এই করছিলাম আর কি। দেখে মনে হচ্ছিলো অনেকটাই হয়তো টাফ সেটিং করতে, হয়তো আমি পারবো না, ভুলভাল হয়তো লাগিয়ে দেবো, কিন্তু না, একটু দেখে দেখে লাগালাম আর দেখলাম যে না, একদম পুরো ঠিকঠাক হয়েছিল। একটু উল্টে পাল্টে একটু দেখে নিতে হচ্ছিলো, সময় লাগছিল। আর এই যে ওয়ার্ড্রপ যতজনই নিয়েছে, ফোনে ঠিক যতটা ব্রাইট মানে একটা দেখায় না, কত সুন্দর লাগে, অতটাও কিন্তু আসে না। দেখলে মনে হবে একটু পুরাতন পুরাতন মতন, কিন্তু খুব একটা খারাপ নয়, মোটামুটি চলে যাবে, হালকা ফুলকার মধ্যে চলে যাবে। বেশি ভারী জিনিস রাখলে হয়তো ফেটে ফেটে যেতে পারে বা কিছু, তবে মোটামুটি ভালো। তোমরা যারা এরকম ওয়ার্ড্রপ কিনতে চাইছো, আমি বলবো হ্যাঁ নিয়ে নাও, কেননা ঘরে জিনিসপত্র এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে থাকার থেকে এর মধ্যে তুমি সমস্ত কিছু মতেয়ান রাখতেও পারবে আর অনেক কিছু ধরেও যাবে। তো ঠাকুর ঘরটা যখন সুন্দর করে ডেকোরেশন করব তোমাদেরকে দেখাবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি।